নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। এক মহিলা, বলা যেতে পারে সেই মহিলা এবং তার পরিবার বিজেপি করত, আর বিজেপি করার জন্য তাদেরকে ভয়ঙ্কর শাস্তি দিল দুষ্কৃতীরা। জানা যাচ্ছে যে সেই মহিলা আজ সকালে জল নিতে গিয়েছিলেন, তো সেখানে ভয়ঙ্কর তার সঙ্গে কাণ্ড ঘটে যায় এবং জানা যায় যে তাকে বিবস্ত্র করে, তাকে মারধর করে, তার মাথায় ভোজালি দিয়ে কোপ মারা হয়, এমনকি তাকে পুরোপুরি বিবস্ত্র করে তার সঙ্গে ভয়ঙ্কর আচরণ করা হয়। তো ঠিক কী ঘটনা ঘটেছে, তো সেই বলা যেতে পারে মহিলা নিজেই বিবরণ দিয়েছেন, তো সম্পূর্ণ লাইভ আপনাদেরকে শোনাবো। তো অবশ্যই সঙ্গে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গত 4 জুন থেকে, জুন মাসের 4 তারিখ থেকে যেদিন রেজাল্ট বেরিয়েছে সেদিন থেকে হামলা করেছে তৃণমূলের দুষ্কৃতীরা। আমাদের ওখানে সঞ্জয় ঘোষ একজন আছে আমাদের এই ওয়ার্ডে, তার ছেলেপেলেরাই আজ করেছে আমাদেরকে। 4 তারিখ থেকে আজ অব্দি বাইরে বেরোতে পারি না।
মানে গেল মাসের 4 তারিখ, মানে ভোট রেজাল্টের
হ্যাঁ, সব সময় ওপেন ফেস দিতেই থাকে, কোনো জায়গায় বেরোতে পারি না, লোক থাকে আমাদের দিকে তাকিয়ে।
আর
আজকে জল নিতে গেছি, জল নিতে দেয়নি, এসে আমাকে বাড়িতে সবাইকে মেরেছে আমাদের, এবং যে আমার পুরো নাইটি খুলে দিয়ে মেরেছে।
মানে বিবস্ত্র করে, হ্যাঁ,
হ্যাঁ, আমার নাইটি পুরো চিড়ে ফেলেছে, আমাকে মেরেছে ওরা এসে। এত আমি আর বিচার চাই, এরকম করেছে আমার সাথে। আমার মা বাবা সবাই অসুস্থ।
কারা মারল?
তৃণমূলের ছেলেপেলেরা, সঞ্জয় ঘোষের ছেলে।
আপনি কোনো দল করেন?
আমি বিজেপি করতাম, আমি বিজেপিকে ভালোবাসি। তাহলে এটা কি অন্যায় হয়েছে যে আমি বিজেপিকে ভালোবাসি?
বিজেপি করেন বলেই আপনাকে মেরেছে?
হ্যাঁ, ওরা বিজেপি বলেই আমাকে মেরেছে।
বিবস্ত্র করে মারা হয়েছে।
হ্যাঁ, আজকে আমাকে ফেলে মাটিতে ফেলে মেরেছে,
মাথায় কি দিয়ে মেরেছে?
মাথায় দা ছুরি কি ছিল, ওরা সবকিছু এনেছিল। আমি অত ভালো দেখতে পাইনি। আমি তো তখন মারছে আমাকে সবাই মিলে, আমাকে কোপটা মেরেছে এটা করে বুঝেছি। আমাকে মেরে তখন
একদম আপনার কাপড় খুলে নেওয়া হয়েছে মারা।
আমার পুরো বিবস্ত্র করে দিয়েছে আমার পুরো শরীর থেকে। এটা আমার মা বাবা সবাই ছিল।
আপনার বাড়ি কোন?
শ্যামনগর অন্নপূর্ণা গ্যাস ওয়ার্ডে,
কত নম্বর ওয়ার্ড ওটা? 8 নম্বর, হ্যাঁ, 10 নম্বর।
74 নম্বর ওয়ার্ড, 74 নম্বর ওয়ার্ড, 74 নম্বর ওয়ার্ড।